হাসান ভাই, একটু পিছন হালকা।
কালকে সেটা কালকে সেটা আমরা যেহেতু এই যে যারা এই 22 আন্দোলন করেছে, এর ভিতরে 100 জনের ভিতরে 50% স্যার অনুদানবিহীন, অতএব আপনি যত তাড়াতাড়ি পারেন আমাদের অনুদানবিহীনদের কার্যক্রমটা সমাপ্ত করে তাড়াতাড়ি আমাদের বাড়ি যাবেন। আমরা শান্তি শৃঙ্খলাভাবে আন্দোলন করবো ইনশাল্লাহ। আমরা
শুধু দর্শক, আজ 22তম দিন অবস্থান ধর্মঘট, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে এই বাস্তবায়ন কমিটিতে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান এভাবেই ধরে রেখেছে। আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম, বিশেষ করে আল আমিন সাহেবের কাছ থেকে আমরা এই সাক্ষাৎটি গ্রহণ করলাম। আমরা ধারাবাহিকভাবে এই কাজগুলি করে যাচ্ছি।